পালং শাক দিয়ে তৈরি করব দারুণ এক মজার পাকোড়া। ভিডিওটা একদমই মিস করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পাকোড়া বানাবো পালং শাক দিয়ে। তো চলো বন্ধুরা, কিভাবে পালং শাক দিয়ে পাকোড়া তৈরি করছি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখিয়ে দিই। পালং শাকের উপকারিতা আমরা তো সবাই জানি, আমরা বড়রা অবশ্য পালং শাক অনেকেই খায়, আবার অনেকে পছন্দ করি না, তবে খেয়ে নিই। কিন্তু বাচ্চারা কিন্তু পালং শাক একদমই পছন্দ করে না, বেশিরভাগ বাচ্চারাই। তো বাচ্চাদেরকে যদি এইরকম একটা মজাদার পাকোড়া তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা বুঝতেই পারবে না যে এটা পালং শাকের পাকোড়া। তো চলো শুরু করা যাক ভিডিওটা। পালং শাকের পাকোড়া তৈরি করার জন্য সবার প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে কচি পালং শাক, ঠিক আছে? এখানে কচি পালং শাকের পাতাটাই নেওয়ার চেষ্টা করবে, তাতে হবে কি আর ছোট ছোট করে কাটতে হবে না। যদি বড় পাতা নেও তাহলে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পালং শাকটাকে খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, যতখানি পেরেছি জলটাকে কিন্তু ছেঁকে নিয়েছি, ঠিক আছে? তো পাতার মধ্যে যাতে জল না থাকে সেদিকে লক্ষ্য রাখবে। এবার সেই পালং পাতার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সেটার মধ্যে অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 3 থেকে 4 চামচ, আর তার সাথে 3 থেকে 4 চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা কিন্তু বেসনও এর মধ্যে অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আর একটা জিনিস এর মধ্যে দিতে হবে, সেটা হচ্ছে গোটা জিরে। হ্যাঁ, 1 থেকে হাফ চামচের মতো গোটা জিরে। পালং শাক যদি বেশি নাও তাহলে 1 চামচ দিবে, আর পালং শাকের পাতা যদি কম থাকে তাহলে হাফ চামচ গোটা জিরেটা নেবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিব লঙ্কা কুচি 1 চামচ, আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করবে। যদি তোমাদের আর একটু ঝাল পছন্দ হয় তাহলে গোলমরিচের গুঁড়োটা দিবে, আর যদি তোমরা মনে করো যে কাঁচা লঙ্কার ঝালটা এনাফ তাহলে আর গোলমরিচের গুঁড়োটা দিবে না, ঠিক আছে? তারপরে এর মধ্যে 1 চামচ 1 চামচ করে আদা কুচি আর রসুন কুচি অ্যাড করছি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে, ঠিক আছে? বেশ কিছুক্ষণ ধরে মেখে নেবে। যখন মাখতে মাখতে যখন দেখবে যে একটু ক্যাতক্যাতা হয়ে যাচ্ছে, একটু ঘন থকথকা হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে পাকোড়াটা কিন্তু একদম ভাজার জন্য রেডি। তো কিছুটা মাখার পরে আমি দেখলাম যে বাইন্ডিংয়ের জন্য আরেকটু ময়দা লাগবে, তো আমি আরও 4-5 চামচ ময়দা এর মধ্যে অ্যাড করলাম। তারপরে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। আচ্ছা, এখানে যে কর্নফ্লোরও ইউজ করতে পারো চালের গুঁড়োর পরিবর্তে, ঠিক আছে? চালের গুঁড়ো না হয় কর্নফ্লোর, অথবা এদিকে ময়দা অথবা বেসন, যে কোনো একটা ইউজ করতে হবে।
তো দেখো খুব ভালো করে এভাবে হাত দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি, আর একদম কিন্তু পুরোটাকে এভাবে মেখে নিতে হবে যাতে কোনো পাতা না থাকে। তো দেখতে পাচ্ছ ভিডিওতে কিভাবে মাখা হয়েছে, ঠিক এই রকম কিন্তু মাখাটা হবে। এবার ভাজার জন্য আমি সর্ষের তেল পুরো গরম করে নিয়েছি। সর্ষের তেলের পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারো। এবার এভাবে গোল গোল রাউন্ড করে নেব হাত দিয়ে, খুবই সোজা এভাবে রাউন্ড করে তেলের মধ্যে, গরম গরম তেলের মধ্যে দিয়ে দিব। যখন দিব তখন একদমই হিটটা হাই রাখবো, আর সবগুলো দেওয়া হয়ে গেলে তখন হিটটাকে একটু লো করে দিব। একদম লোতে করতে যাবে না, মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে ভেজে নিতে হবে। দুদিকে লালচে লালচে করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকে আমার ভিডিওর সাথে রয়েছে তাদের আমি অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে দুদিকে লালচে লালচে করে ভেজে নিয়ে পাকোড়াগুলো সব উঠিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে বন্ধুরা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর পালং শাক দিয়ে যদি কোনো দিন এইভাবে পাকোড়া না তৈরি করে থাকো তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করবে। আর বাড়িতে যখন করবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।